আমরা হাজার বছর ধরে এই স্বাধীন দেশে বসবাস করছি, আমরা কোনো কোথাও থেকে উড়ে আসি নাই, কাজেই আমরা শক্তভাবে এই দেশে অবস্থান করবো।
আপনারা দেখছেন Haldibari Times.
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্ববৃন্দদের হুঁশিয়ার, দ্রুত তাদের নিরাপত্তা নিশ্চিত করুন, তা না হলে আপনাদেরকে চরম মূল্য দিতে হবে। তাদের অভিযোগ, শেখ হাসিনার পদত্যাগের পর সারা দেশে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা, বাড়িঘর ও অগ্নিসংযোগ এবং লুটপাট শুরু হয়েছে। তারই প্রতিবাদে নীলফামারীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছে। এদিন সকাল এগারোটার দিকে নীলফামারী জেলা সদরের বিভিন্ন প্রান্ত থেকে হিন্দু সম্প্রদায়ের নানা বয়সী প্রায় পাঁচ সহস্রাধিক নারী, পুরুষ, শিশু, কিশোর ও যুবক শহরের চৌরঙ্গি মোড়ে মানববন্ধনে মিলিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে বেলা বারোটার দিকে সেখান থেকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট নীলফামারী জেলা শাখার তরফে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। পুরো শহর প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশে মিলিত হয়। কর্মসূচির নেতৃত্ব দেন জাতীয় হিন্দু মহাজোট জেলা শাখার সভাপতি জুয়েল রায়, সংগঠনের সাধারণ সম্পাদক বিপুল রায়, বাসুদেব রায়, টিকেন্দ্রনাথ রায়, ছাত্রলীগের সাবেক নেতা বিশ্বজিৎ রায়, বর্ষা রায়, অরিন্দম রায়, নিলয় প্রমুখ। বক্তারা দাবি করে, সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। দেশে নিরাপত্তা না থাকায় তারা সন্তানসহ পরিবারের সদস্যদের নিয়ে বিভিন্ন প্রান্ত দিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ভারতে প্রবেশের চেষ্টা করছে। তারা আরও দাবি করে বলেন, সারা দেশে প্রায় দেড় কোটি হিন্দু সম্প্রদায়ের জনগোষ্ঠী রয়েছে। আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশেই মৃত্যুবরণ করব। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার ভূমিকা রেখেছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। সাম্প্রদায়িক আক্রমণকারীদের আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন, এমনটাই দাবি তোলা হয়েছে। একই সঙ্গে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে, নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে, ঠাকুরগাঁওয়ের রানী সংকৈলে, খুলনার দাকোপ উপজেলার ডাকবাংলো মোড়ে ও ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর সহ দেশের বিভিন্ন প্রান্তে মানববন্ধন পালিত হয়েছে।
হিন্দু সম্প্রদায়ের সকল ভক্ত ভাইদের বলতে চাই আমি, আপনারা কারো কোনো কথায় বাড়ি থেকে বাইরে যাবেন না, ভারতের কথা বলবেন না। এখানেই বাঁচবো, মরতে হলে এখানেই মরবো, কোনো কথা চলবে না আমাদের কারো, কোনো চলবে না। আর আমি শাসক হুজুরদেরকে বলতে চাই, আপনারা রাতে কেন দিনের মধ্যে আসেন, কে কার বাড়ি জ্বালাইতে পারে দিনে দেখবো খেলা হবে।
ডাক দেওয়ার সঙ্গে সবাই আসবেন, এক থেকে তিন গুণ আসবেন। আমরা রাস্তায় কাজ করবো।
এর মাঝখান থেকে আমি আপনাদের মাঝে বলতে চাই, আমি এর মাঝখান থেকে বলতে চাই, আমি শুধু আপনাদের মাঝে সিরিয়াল মাফিক এক এক করে সময় কম দেব, খুব শর্ট টাইমের মধ্যে আলোচনা শেষ করবেন। এর মধ্যে আছে ইয়া আছে আমার বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের জেলার সেক্রেটারি বিপুল চন্দ্র রায় আপনাদের মাঝে কিছু কথা বলতে চাচ্ছে, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। সকলেই ভিজে গেছি, ভিজার কারণটাই হচ্ছে যারা আজকে দেশ থেকে দেশ থেকে ত্যাগ করতে চাচ্ছে তারা আজকে নদীর গাবে, নদীর পাড়ে, জঙ্গলে যে কোনো সময় ভিজে অবস্থান করতেছে। আমরা তাদেরকে ফেরত চাচ্ছি, তারা আবারও নিজ জায়গায় চলে আসুক, আমরা সকলে মিলে এক জায়গায় থাকতে চাই। এবারের কথা বলতেছে আমার।
আপনারা সারা বাংলাদেশের জাতীয় হিন্দু মহাজোট যে ডাক দিয়েছে, বিভিন্ন সংগঠন যে ডাক দিয়েছে, তার সাড়া দিয়ে রাস্তায় নেমেছেন হাজার হাজার নীলফামারী সনাতনী ভাই বোনরা। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের একটা কথাই বলতে চাই, আমরা হাজার বছর ধরে এই স্বাধীন দেশে বসবাস করছি, আমরা কোনো কোথাও থেকে উড়ে আসি নাই, কাজেই আমরা শক্তভাবে এই দেশে অবস্থান করবো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের সংসদে সংরক্ষিত আসন দরকার, আমরা সেই দাবি আদায় করে ছাড়বো রাজপথে। সেই সাথে আমাদের স্বাধীন সংখ্যালঘু কবি মন্ত্রণালয় আমাদের দরকার, সেটা আমরা রাজপথেই দখল করবে ছাড়বো। থেকে তেতুলিয়া হিন্দু রাস্তা না, টেকনাফ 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 থেকে তেতুলিয়া হিন্দু রাস্তা না। সনাতনী ভাই বোন, আপনারা নীলফামারীতে যারা এসেছেন এবং সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদেরকে থেকে আমরা হিন্দু মহাজোট থেকে স্বাগতম জানাই। আমরা আর একজনও বসে থাকবো না, যার যা আছে আমরা লড়বই। একটা বাড়ি হিন্দুর যদি আগুন লাগে, একটা ধন সম্পদ যদি লুট হয়, সবাই ঝাঁপিয়ে পড়বো। সবাই আছেন? একজনও বাড়ি যাবো না, সবাই।